বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে হঠাৎ মানভঞ্জনে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গেলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। ভুল হয়েছে, ক্ষমা করে দেওয়ার কথা বলতেই রাজীব বন্দ্যোপাধ্যায়কে জড়িয়ে ধরেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। 2021-এর ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে অবনতি হতে থাকে সম্পর্কের। কার্যত 4 বছর পর সেই শীতল সম্পর্কের উষ্ণতা পেল রবিবার। শ্রীরামপুরে গঙ্গা দর্শনে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে বাড়ি থেকে বেরোনোর পর উচ্ছ্বসিত রাজীব বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি দল পরিবর্তন করেছিলেন, তাতে দাদার অভিমান হয়েছিল। দাদা ভাইয়ের সম্পর্কে ভালোবাসা, রাগ সবই থাকে।
আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল। তারপর থেকে একটা গ্যাপ ছিল। আজকে যখন শ্রীরামপুরে এসেছি তখন আমার মনে হলো একবার দাদার সাথে আমি গিয়ে একটু সৌজন্য সাক্ষাৎ করে আসি, এবং দাদাকে আমি বললাম আপনি যদি থাকেন আমি যাব, এবং দাদাও ডেকেছিলেন। তাই সকালে এলাম, দাদার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে গেলাম।
অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও জানিয়েছেন, রাজীব তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ার একটা কষ্ট ছিল, ভুল হয়ে গিয়েছে, ক্ষমা করার কথা বলেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন প্রবীর ঘোষালও। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে দিল্লিতে গিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। তাকে দলে যোগ দেওয়াতে
ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে, ক্ষমা টমা করো। ঠিকই আছে, পুরোনো লোক তো। আর প্রবীরদা তো অনেকদিন ধরেই রয়েছে, জয়েন করেছে। প্রবীরদা তো বিভিন্ন প্রোগ্রামেই রয়েছে। 2026-এ নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে।
চার্টার্ড বিমানও পাঠিয়েছিলেন অমিত শাহ। এরপর হাওড়ার ডোমজুড় থেকে বিজেপির প্রার্থীও হয়েছিলেন, যদিও হেরে যান তিনি। এরপর মাত্র 10 মাসের মধ্যেই বিজেপি ছেড়ে ফের তৃণমূলে ফেরেন রাজীব বন্দ্যোপাধ্যায়।